নিজের ক্ষমতার অপব্যবহার করার পরিণাম যখন নিজেকেই ভোগ করতে হয়, সেদিনের ঘটনাটি একটি অহংকারী মানুষকে সম্পূর্ণ বদলে দিল। কি হয়েছিল সেদিন জানার জন্য এই ছোট্ট গল্পটি পুরোটা শোনার অনুরোধ রইল। ভালো লাগলে একটি লাইক করবেন ও এই ধরনের নতুন নতুন গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। শুরু করছি গল্প দম্ভের মূল্য, লেখিকা সোনালী সরকার। শহরের প্রভাবশালী ব্যবসায়ী অদৃশ চৌধুরী মনে করেন পৃথিবীটা তার হাতের মুঠোয়। টাকা আর রাজনৈতিক প্রতিপত্তি তাকে এক অদ্ভুত অন্ধত্ব দিয়েছে। তার কাছে সময় মানেই ব্যবসা, আর ক্ষমতা মানেই অন্যকে পদদলিত করে এগিয়ে যাওয়া। সেদিন চট্টগ্রামের এয়ারপোর্টে আবহাওয়া খারাপ থাকায় একের পর এক ফ্লাইট বাতিল হচ্ছিল। অদৃশ চৌধুরীকে রাতেই কলকাতা ফিরতে হবে, কারণ পরদিন ভোরে তার বাড়িতে এক বিশেষ পারিবারিক আয়োজন আছে। হঠাৎ ঘোষণা এলো, একটি বিশেষ ছোট বিমানে মাত্র একটি সিট খালি আছে। অদৃশবাবু নিজের সচিবকে ইশারা করতেই সে ক্ষমতার প্রভাব খাটিয়ে কাউন্টার থেকে টিকিটটি নিজের নামে করে নিল। ঠিক সেই মুহূর্তে সেখানে দৌড়ে এলেন ডাক্তার অনন্যা সেন। কপালে ঘাম, চোখে মুখে চরম উদ্বেগ। তিনি কাউন্টারে আকুতি জানিয়ে বলছিলেন, প্লিজ আমাকে এই টিকিটটা দিন, শহরে এক রোগীর অবস্থা খুবই আশঙ্কাজনক, আজ রাতেই তার অপারেশন না করলে তাকে বাঁচানো যাবে না। অদৃশ চৌধুরী পাশে দাঁড়িয়ে শীতল গলায় বললেন, অসম্ভব, টিকিটটি আমি কিনে নিয়েছি, আমার সময়ের মূল্য আপনার পেশেন্টের জীবনের চেয়ে অনেক বেশি। ডাক্তার অনন্যা তার সামনে এসে হাত জোড় করে দাঁড়ালেন। তিনি বললেন, শুনুন, আমি একজন সার্জন। আজ রাতে যে মানুষটির অপারেশন, তিনি হয়তো কারো মা, কারো স্ত্রী। আপনি কি একটিও মানবিক হতে পারেন না? অদৃশবাবু বিদ্রুপের হাসি হেসে বললেন, মানবিকতা দিয়ে ব্যবসা হয় না ডাক্তার সাহেব। আমার বাড়িতে আজ রাতে আমার থাকাটা জরুরি, সেখানে আপনার অচেনা পেশেন্টের মরে যাওয়া নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আপনি বরং পরের ফ্লাইটের জন্য অপেক্ষা করুন, যদি কপালে থাকে তবে কাল সকালে পৌঁছাবেন। সিকিউরিটির সহায়তায় ডাক্তার অনন্যাকে একপাশে সরিয়ে দিয়ে অদৃশ চৌধুরী দম্ভের সাথে প্লেনে গিয়ে বসলেন। যাওয়ার আগে একবার পিছন ফিরে তাকিয়ে দেখলেন ডাক্তার নারীটি বিধ্বস্ত হয়ে মেঝেতে বসে পড়েছেন। শহরে পৌঁছেই অদৃশ চৌধুরী বাড়িতে না গিয়ে সোজা ছুটলেন শহরের নামী মাল্টিস্পেশালিটি হসপিটালে, কারণ সেখানে তার মা সুমিত্রা দেবী ভর্তি আছেন। ফোনের খবর অনুযায়ী তার হার্ট অ্যাট্যাক হয়েছে এবং পরিস্থিতি খুবই জটিল। হসপিটালে পৌঁছেই অদৃশ চৌধুরী চিৎকার শুরু করলেন, ডাক্তার কোথায়? অপারেশন কেন শুরু হচ্ছে না? আমি তো সব টাকা পেমেন্ট করে দিয়েছি। কর্তব্যরত জুনিয়র ডাক্তার মাথা নিচু করে বললেন, স্যার, আমরা সব প্রস্তুতি নিয়ে রেখেছি, কিন্তু আমাদের মেইন কার্ডিয়াক সার্জন ছাড়া এই কেসটি হ্যান্ডেল করা অসম্ভব। তিনি বাইরে ছিলেন, এয়ারপোর্টে কোনো সমস্যার কারণে আটকে গেছেন। তিনি ছাড়া আপনার মায়ের জীবন রক্ষা করা আমাদের পক্ষে সম্ভব নয়। সময় যত পার হচ্ছিল, অদৃশ চৌধুরীর বুক তত কাঁপছিল। ক্ষমতার দপট দেখিয়ে তিনি অনেককে হুমকি দিলেন, কিন্তু ডাক্তারকে তো আর আকাশ থেকে নামিয়ে আনা সম্ভব নয়। দীর্ঘ চার ঘণ্টা অসীম যন্ত্রণায় কাটল অদৃশবাবুর। মায়ের অক্সিজেন লেভেল কমছে আর তার দম্ভ ধীরে ধীরে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে।
রাত শেষ হয়ে যখন ভোরের আলো ফুটল, তখন হসপিটালের করিডোরে দ্রুত পায়ের শব্দ শোনা গেল। অদৃশ চৌধুরী তাকিয়ে দেখলেন একজন নারী ডাক্তার দ্রুত হেঁটে আসছেন। কাছে আসতেই অদৃশ চৌধুরীর রক্ত হিম হয়ে গেল। এই সেই নারী যাকে তিনি এয়ারপোর্টে অপমান করে আটকে দিয়েছিলেন। ডাক্তার অনন্যা সেন এক মুহূর্তের জন্য অদৃশবাবুর দিকে তাকালেন। তার চোখে কোনো প্রতিহিংসা ছিল না, ছিল শুধু একজন পেশাদারের কঠোরতা। অদৃশবাবু থরথর করে কাঁপতে কাঁপতে বললেন, ডাক্তার, আমার মাকে বাঁচান। আমি ভুল করেছি, আমি অপরাধ করেছি। আপনি যা চাইবেন আমি তাই দেব, শুধু আমার মাকে বাঁচান। অনন্যা সেন শান্তভাবে মাস্কটা মুখে পড়তে পড়তে বললেন, টাকা দিয়ে জীবন কেনা যায় না মিস্টার চৌধুরী, আর ক্ষমতা দিয়ে সময়কে ফেরানো যায় না। আপনি যে টিকিটটা কেড়ে নিয়েছিলেন তার জন্য আমার চার ঘন্টা দেরি হয়ে গেল। এই চার ঘন্টায় আপনার মায়ের শরীরের যে ক্ষতি হয়েছে তা আমি পূরণ করতে পারব কিনা জানি না, তবু চেষ্টা করছি, কারণ আমি ডাক্তার, আপনার মতো একজন অহংকারী মানুষ নই। অপারেশন থিয়েটারের দরজাটা বন্ধ হয়ে গেল। বাইরে ক্ষমতার বড়পুত্র অদৃশ চৌধুরী একা অন্ধকারে বসে রইলেন। আজ তিনি বুঝলেন, মানুষের জীবন কোনো ফ্লাইটের টিকিট নয় যে টাকা দিয়ে কেনা যায়। অপারেশন থিয়েটারের বাইরে দীর্ঘ ছয়টি ঘণ্টা অদৃশ চৌধুরীর কাছে ছয়টি বছরের মতো মনে হচ্ছিল। যে মানুষটি কোনোদিন কারো সামনে মাথা নত করেননি, তিনি আজ হাসপাতালের করিডোরের মেঝেতে বসে ডুকরে কাঁদছিলেন। তিনি বুঝতে পারছিলেন তার জেদ আর ক্ষমতার লড়াই আজ তার নিজের জননীকেই মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। ভোরবেলা অপারেশন থিয়েটারের দরজা খুলে যখন ডাক্তার অনন্যা সেন বেরিয়ে এলেন, তখন তার চেহারায় চরম ক্লান্তি। অদৃশ চৌধুরী ভয়ে ভয়ে তার সামনে দাঁড়ালেন। ডাক্তার অনন্যা এক দীর্ঘশ্বাস ফেলে বললেন, আপনার মা বেঁচে গিয়েছেন মিস্টার চৌধুরী, তবে সময় মতো চিকিৎসা শুরু না হওয়ায় উনার হার্টের কিছু টিস্যু স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। হয়তো আর কোনোদিন উনি আগের মতো সুস্থ হয়ে হাঁটতে পারবেন না। এই ক্ষতিটা আপনার ক্ষমতার দম্ভের উপহার। অদৃশবাবু কোনো কথা বলতে পারলেন না, শুধু ডাক্তার অনন্যার পায়ের কাছে বসে পড়লেন। ক্ষমা, এই শব্দটাও যেন ঠিকভাবে মুখে উচ্চারণ হচ্ছিল না তখন। সেই দিনটিই ছিল অদৃশ চৌধুরীর জীবনের শেষ অহংকারী দিন। মায়ের অসুস্থতা এবং নিজের ভুলের প্রায়শ্চিত্ত করতে অদৃশ চৌধুরী তার জীবনধারা সম্পূর্ণ বদলে দিলেন। তিনি বুঝতে পারলেন, টাকা আর প্রতিপত্তি কেবল তখনই সার্থক যখন তা অন্যের চোখের জল মোছাতে কাজে লাগে। তিনি প্রথমেই তার বিশাল সম্পত্তির একটা বড় অংশ দিয়ে মা ফাউন্ডেশন নামে একটি সংস্থা গড়ে তুললেন। তার নেওয়া কিছু উল্লেখযোগ্য পদক্ষেপ ছিল ভ্রাম্যমাণ এয়ার অ্যাম্বুলেন্স পরিষেবা। তিনি চেয়েছিলেন যে যাতায়াতের অভাবে যেন আর কোনো রোগীকে বিপদে পড়তে না হয়, তাই দূরপাল্লার রোগীদের জন্য সাবষ্ঠী মূল্যে এয়ার অ্যাম্বুলেন্স এবং বিশেষ হেলিকপ্টার পরিষেবার ব্যবস্থা করা হল। ডাক্তার অনন্যা সেনের পরামর্শে তিনি হসপিটালে একটি আধুনিক কার্ডিয়াক ইউনিট তৈরি করলেন, যেখানে অভাবী রোগীদের হার্টের অপারেশন সম্পূর্ণ বিনামূল্যে করার ব্যবস্থা করা হল।
এক বছর পর সেই একই এয়ারপোর্টে অদৃশ চৌধুরী দাঁড়িয়েছিলেন। এবার তিনি কোনো ভিআইপি লাইনে দাঁড়াননি, বরং সাধারণ মানুষের মতোই অপেক্ষা করছিলেন। হঠাৎ দেখলেন এক যুবক এক বৃদ্ধকে নিয়ে খুব বিপদে পড়েছেন। তাদের হাতে কেবলমাত্র একটি টিকিট, আর একটি টিকিট এই মুহূর্তে পাওয়া সম্ভব নয়, কিন্তু ওনার বাবার জরুরি চিকিৎসা দরকার। অদৃশ চৌধুরী নিজেই এগিয়ে গেলেন, নিজের টিকিটটি সেই যুবককে দিয়ে দিলেন এবং হাসি মুখে বললেন, আপনি আগে যান, বাবার চিকিৎসা আগে জরুরি, আমার কাজ কিছুক্ষণ পরে হলেও চলবে। যুবকটি যখন তাকে ধন্যবাদ দিচ্ছিল, তখন দূর থেকে ডাক্তার অনন্যা সেন বিষয়টি লক্ষ্য করলেন। তিনি হাসি মুখে অদৃশবাবুর দিকে এগিয়ে আসলেন, এসে বললেন, আজ আপনি সত্যিই অনেক বড় মানুষ হয়ে উঠেছেন মিস্টার চৌধুরী। অদৃশবাবু বিনয়ীভাবে বললেন, ক্ষমতা দিয়ে মানুষকে ভয় দেখানো যায় ডাক্তার সাহেব, কিন্তু ভালোবাসা আর সেবা দিয়ে মানুষের মনে জায়গা করে নেওয়া যায়। আমি শুধু আমার ভুলের প্রায়শ্চিত্ত করার চেষ্টা করছি।